ফোনটা দিবি কি না?
ये क्या है?
ছাড় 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 ছাড়, দরকার নেই।
দিবি কি না? দিবি কি না? তুই মানে চুরির আশ্রয় নিবি?
ये फंस गया सी एम।
বন্ধুর বাড়িতে এসে তার ফোন চুরি করে নিয়ে যা।
কি হয়েছে?
বন্ধুর বাড়িতে এসে তার ফোন চুরি করে নিয়ে যাচ্ছিস।
কি হয়েছে?
शाबाश बेटा।
আমার ভাই মোবাইল মোবাইলটা ভালো কি আর তুই আমার লজ্জা, আমি লজ্জা মানে বললাম না কিছু ভাই।
লজ্জা লাগে না, দে আমার ফোন দে।
কি করবি তুই আমার?
আমি কিন্তু থানায় ফোন করবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো হ্যালো গাইস, আজকে আমি অঙ্কনের উপর করতে চলেছি মারাত্মক থেকে মারাত্মক Prank.
अभी मजा आएगा ना भिड़ो।
দেখতে পাচ্ছ ওর এটা ওর এটা ফোন, ঠিক আছে, এটা ওর মোবাইল। আমি আজকে ওর মোবাইলটা নিয়ে বলবো ভাই যে আমি তোর মোবাইল নিয়ে নিয়েছি। ও নিশ্চয়ই মোবাইলটা নিশ্চয়ই খুঁজবে। আমি ওকে গিয়ে বলবো ভাই তোর মোবাইল আমি নিয়ে নিয়েছি। এবার দেখি ওর রিয়াকশনটা কেমন কি হয়। চলো প্র্যাঙ্কটা চালু করা যাক। চলো ক্যামেরা লুকিয়ে দিয়ে গিয়ে চলো চলো চলো।
ফোনটা খুঁজে পাচ্ছি না, কোথায় গেল আমার ফোনটা? কোথায়? সারা ঘর খুঁজে বেড়াচ্ছি কিন্তু ফোনটা খুঁজে পাওয়া যাচ্ছে না। সারা ঘর খুঁজে বেড়াচ্ছি, সারা ঘর।
এ ভাই কি করছিস ভাই, কি করছিস?
হ্যাঁ বল ভাই। এই তো ভাই আমার ফোন খুঁজে পাচ্ছি না।
কোন মোবাইল?
আরে ভাই যে ফোনটা আমি ইউজ করি, আরে যেটা আমি ইউজ করি রে বাবা।
কোন মোবাইলটা? কি বলিস ভাই?
হ্যাঁ ভাই সত্যি করে খোঁজ না, একটু খোঁজ আমার সাথে, একটু খোঁজ, একটু খোঁজ না, দাঁতকে নিয়ে একটু খোঁজ, দাঁতকে নিয়ে একটু খোঁজ।
খোঁজ খোঁজ তাহলে খোঁজ। তুই তোর কি মাথা ঠিক নেই ভাই? কোথায় রেখে দিস তুই কি জানিস না?
না ভাই সত্যি খুঁজে পাচ্ছি না ভাই, কোথায় রাখলাম ভাই, কোনো জায়গায় খুঁজে পাচ্ছি না ভাই। এখানে দেখি, এইখানে কোথাও পাওয়া যাচ্ছে না ভাই, কোথাও না,
দেখ ভাই কোথায় কি দেখ খোঁজ।
কোথাও পাওয়া যাচ্ছে না ভাই, কোথাও পাওয়া যাচ্ছে না।
কোথায় তুই জানিস কোথায় জানা?
কি বলবো ভাই।
তুই তোর মোবাইল তো তুই রেখেছিস, আমি তো রাখিনি জানা।
হ্যাঁ ভাই কিন্তু কোথায় গেল ভাই, আমি সত্যি মানে বুঝতে পারছি না।
নিজের মাথা ঠিক নেই আর কাকে কি বলবো তোর কথা।
এত দামি একখানা ফোন ভাই আমার হারিয়ে গেল এরকম ভাবে, কি বলবো ভাই, এত দামি একখানা ফোন আমার এরকম ভাবে যদি হারিয়ে যায়।
ভালো হয়েছে নিজের মাথা ঠিক, ভালো হয়েছে নিজের মাথা ঠিক নেই তো কেমন হবে?
আর ভাই এরকম ভাবে বলিস না ভাই, এত দামি একখানা ফোন আমার হারিয়ে গেছে, কি করবো ভাই। ভাই তুই হাসছিস ভাই, তোর হাসি পাচ্ছে দেখে। ফোনটার দাম কত জানিস? তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা দাম ফোনটার।
তো কি হয়েছে তোর কাছে কোনো ব্যাপার নেই সেটা?
না ভাই অনেক ব্যাপার ভাই, আমার কাছে ব্যাপার না, আমি গরিব ঘরের একখানা গরিব সামান্য ঘরের ছেলে, আমার কাছে ব্যাপার না, অনেক বড় ব্যাপার ভাই।
হ্যাঁ
এই ঘরে এই ঘরে আমি খুঁজলাম ভাই, এই ঘরে পেলাম না ভাই।
ও তোর কি ঘরে আগে থাকতিস সেই ঘরে, এখন এই ঘরে থাকিস?
না না ওই ঘরেও পেলাম না, ওই ঘরে ওই ঘরেও ভাই পেলাম না ভাই, পেলামই না ভাই।
ইউটিউব ইউটিউব করার পর বড় লোক হয়ে গেছিস নাকি? আর কথা বল, আর কথা বলবো, আর কথা বলবো।
বল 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 আর কি বলবি,
মোবাইল আসলে আমি রেখে দিয়েছি মোবাইলটা, মোবাইল আসলে আমি রেখে দিয়েছি মোবাইলটা।
আর কি বলবি? এই তো এই তো আমার মোবাইল, দে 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 দে, এই তো আমার মোবাইল, এই তো ভাই, দে দে ভাই দে।
কি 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 হয়েছে? কি হয়েছে? কি সর এনে সর, কি দেখছিস এসব?
ওই তুই ফোন নিয়েছিস, তোর কাছে কি করে গেল?
এখন আমার মোবাইল, এটা আমার মোবাইল এখন।
তোর কাছে কি করে গেল এই ফোনটা?
সে সেটা আমার বিষয় না।
মানে হ্যাঁ আমার মোবাইল দে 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 আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার নামে দে ফোনটা আমার, দে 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 ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে।
নাম নাম লেখা ছাড় ছাড়, এটা নাম লেখা আছে তোর, নাম লেখা আছে কেন? তার সর সর সরে যা। নাম লেখা আছে এটা তোর, নাম লেখা আছে কোথায়? নাম লেখা আছে, এর উপর লেখা আছে যে অঙ্কন ড্র কিছু লেখা আছে।
ন্যাকামো করিস না, ন্যাকামো করিস না, ফোনটা দে,
হবে না, তুই এখানে বেরো ওখান দিয়ে। পুরোপুরি আমি অনেক পুরোপুরি আমি অনেক ইউজ করবো এটা।
ফোনটা দে, ফোন ফোনটা দে।
হবে না, হবে না ভাই।
তুই আমার ফোন চুরি করেছিস তার মানে?
হ্যাঁ করেছি তো কি হয়েছে?
ছি ছি
হ্যাঁ করেছি তো কি হয়েছে? शाबाश बेटा।
ছি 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 ছি, লজ্জা লাগা দরকার, আরে লজ্জা লাগা দরকার তোর।
তুই আমি আমি ভাই ওসব কোনো মানে পরোয়া করি না। তুই কিছু তুই আমার লজ্জা থাকার দরকার নেই। তুই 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 যা খুশি মনে কর না কর, I don't care ভাই, I don't care, আমি কিছু মনে করি না।
বন্ধুর বাড়িতে এসে তার ফোন চুরি করবি বললাম তো, বন্ধুর বাড়ি বন্ধুর বাড়িতে এসে তার ছি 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 ছি, বন্ধুর বাড়িতে এসে তার ফোন চুরি করে নিয়ে যাস তুই, লজ্জা লাগা।
যা কি হয়েছে তা, কি হয়েছে তা? আমার ভাই মোবাইল মোবাইলটা ভালো লেগেছে নিয়ে নিয়েছি, মোবাইলটা ভালো লেগেছে নিয়ে নিয়েছি।
দে আমার ফোন দে, ফোনটা দে আমার, আমার ফোন দে।
যা যা, ফোর ফোর ফোর,
বন্ধুর বাড়িতে এসে লজ্জা লাগে না বন্ধুর ফোন চুরি করিস? দে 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 ফোন দে, আমার ফোন দে, তাড়াতাড়ি ফোনটা দে আমার।
বেরো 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 বেরো, হবে না, হবে না, বেরো এখান দিয়ে, হবে না।
নির্লজ্জার মতো আমার দে আমার ফোন দে, ফোনটা দে আমার।
দেখ ভাই, এই মোবাইলটা আমার ভালো লেগেছে তাই আমি নিয়েছি।
তা ভালো লেগেছে তুই আমার কাছে চাইতে পারতিস, তুই চুরি করবি চোর কোথাকারে।
কথাটা শোন আগে, কথা স্টপ স্টপ, কথাটা শোন। এই মোবাইল আমার ভালো লেগেছে, সুন্দর লেগেছে, তাই এখানে এখানে ছিল রাখা। আমার মনে হয়েছে, আমার আমার মনে হয়েছে যে নেওয়ারই নেওয়া নেওয়া নিলে কিছু হবে না, নিয়ে নিয়েছি।
হ্যাঁ তো ভালো লেগে তো ভালো লেগেছে তো ভালো লেগেছে তাহলে তুই তো ভালো লেগেছে তুই আমাকে বলতে পারতিস, আমি তোকে এমনিই দিতাম, তুই এমনি চুরির আশ্রয় নিলি।
দরকার নেই, দরকার নেই, নিয়ে যা, দিয়ে দে, দিয়ে দে, হয়ে গেল, দিয়ে দিলি, হয়ে গেল, আর কোনো দরকার নেই।
ছি ছি ছি, দে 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 আমার কাছে দে, তারপর তোকে দেবো, দে। ছি ছি ছি,
I don't care. তুই আমার লজ্জা, আমি লজ্জা মানে বললাম না কিছু ভাই, কিছু একটা
ফোনটা দে ভাই, ফোনটা দে, খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু, ফোনটা দে।
হোক, কি করবি তুই আমার?
আমি কিন্তু থানায় ফোন করবো, আমার বাড়িতে চুরি করেছিস তুই, আমার বাড়িতে
কর ফোন, মোবাইলই নেই কোথায় তুই ফোন করবি?
মোবাইলই নেই কোথায় তুই ফোন করবি?
সিসিটিভি আছে কিন্তু।
মোবাইলই নেই তোর, মোবাইল কোথায় তোর?
সে আমি অন্ধকারে মোবাইল, সে আমি থানায় চলে যেতে পারি, আমার বাড়ির থানা বেশি দূর দূর না, এখান থেকে জাস্ট হাঁটা পথ।
আর চলে যা, যা তাহলে, যা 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 থানায় যা, যা যা যা, ঠিক আছে, ঠিক আছে,
মোবাইলটা দে আমাকে, মোবাইলটা দে। দাঁত কম করে মোবাইল দিয়ে বাড়ি যা, দাঁত কম করে মোবাইল দিয়ে বাড়ি যা, আমার বাড়িতে যেন তোকে না দেখি, যাবে না, মোবাইল দিয়ে বাড়ি যা।
যা, দরকার
দে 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 আমার মোবাইল দে, লজ্জা লাগা দরকার।
হবে না, সরে যা, সরে যা, সরে যা, হবে না, হবে না ভাই, হবে না, হবে না, হবে না, সরে যা, দরকার নেই।
তুই চাইতিস আমি তোকে এমনি ভিক্ষার ভিখারির মতো দান করে দিতাম মোবাইলটা, কিন্তু এরকম চুরি আশ্রয় নিবি।
বেশ করেছি আমি, আমি ভিখারি ভাই, আমার এটা দেওয়ার তো প্রয়োজন মনে করছি না ভাই, আমি তো প্রয়োজন মনে করছি না।
দে দে ফোন দে, দে দে তুই আমার ফোনটা দে, আমার ফোনটা দে, ফোনটা দিবি, ফোনটা দিবি কি না, দিবি কি না, ফোনটা দিবি কি না, দিবি কি না, দে তাড়াতাড়ি, দে তাড়াতাড়ি, নে
যা, ছাড় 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 ছাড়। কি করছিস এ? কি করলি এটা তুই?
চল। আমার ফোন আর যেন তোকে দাঁত ধরতে দেখি, আমার ফোন আর যেন তোকে দাঁত ধরতে দেখি, চল বেড়া এবার এখান থেকে।
কয়েক কথাটা শোন, কথাটা শোন, কথাটা শোন, আমার কথাটা শোন তুই আগে, কথাটা শোন আমারে।
না না বেড়া বেড়া বেড়া, আমি কোনো কথা শুনতে চাই না, বেড়া বেড়া, এক্ষুনি ফোন দিয়ে পুলিশ ডাকবো, এক্ষুনি বেড়া, পুলিশ ডাকবো আমি এক্ষুনি।
ওদিকে ওদিকে দেখ, ওদিকে তাকা, ওদিকে তাকা, ওদিকে তাকা।
কোন দিকে তাকাবো? ওটা কি ভাই?
Prank হচ্ছিল ভাই, তুই বুঝতে পারিস না, তোর মোবাইল নেই আর তুই মারছিস। আমার কি মোবাইলের অভাব আছে বল ভাই? তো সেই Prank করলাম গাইস, ওসব Prank করলাম, আমি বুঝতেই পারিনি যে Prank করছি।
তাই ভাবছি আমি। হ্যাঁ এটা খুব বাজে একখানা Prank ছিল, খুব বাজে একটা Prank ছিল, খুব বাজে একটা Prank ছিল।
সে হতেই পারে ভাই, Prank তো Prank তো বাজেই হবে, কারণ Prank থোড়ি কি মধুর মিষ্টি হবে?
হ্যাঁ এত বাজে একখানা Prank, এত বাজে একটা Prank, মানে কি বলবো আমি যে ভাই মোবাইল ভাই এরকম ভাবে মোবাইল টোবাইল নিয়ে Prank করে কেউ?
বলতে হবে না, বলতে হবে না তোকে, তোকে তোকে কিছু তুই ভাই, তুই ভাই খুব খারাপ।
আরে কত এসেন্সিয়াল একখানা জিনিস ভাই।
আমি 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 ভেবেছি বোধহয় ও আমাকে মানে বলবে নিয়ে মোবাইল বা কিছু একটা, এত ভালো বন্ধু আমি ওর, মানে কি কি বললি ভাই তুই
আরে ভাই, আরে ভাই মোবাইল কত এসেনশিয়াল একটা জিনিস জানিস, সমস্ত সিক্রেট জিনিস বিষয়ে সব কিছু এইখানে থাকে মানুষের, তুই সেটা নিয়ে ভাই ইয়ার্কি মারছিস।
ভাবতে পারিনি ভাই, ঠিক আছে। তো ভাই, তো গাইস ওর কিন্তু খারাপ, খুব খারাপ লেগেছে নিশ্চয়ই।
হ্যাঁ ভাই, তো লাগারই তো কথা, আমার একদমই ভালো লাগলো না প্র্যাঙ্কটা।
তো গাইস কেমন লেগেছে তা তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো নিশ্চয়ই তোমরা জানাবা, ঠিক আছে?
হ্যাঁ, তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাও, ঠিক আছে, জানাও।
কমেন্টস করে জানাবা, লাইক কমেন্ট শেয়ার করে দেবা। So tata, bye bye, see you for more.
Tata.